চলে এসেছি, thank you. খাওয়া দাওয়া করছিস বল? আনিশা আপু কি হয়েছে, লাইভটা কেটে দিলে যে? ভুল করে চলে গেছে, কেটে গেছে, সরি। রমজান ভাইয়া কেমন আছো বলো? আম্মু। দিদি, ও দিদি কোথায় গেলে? এই তো আছি তো। হাড্ডি, সরি শাহজাদ, কেমন আছিস? হাই শাহজাদ, কেমন আছিস? আনিশা আপু একটা কথা বলবো, রাগ করবে না কি না আমি জানি না, যদি রাগ না করেন বলতে পারি, এটা কোনো খারাপ কথা না। আচ্ছা বলো, ভালো। আচ্ছা খাওয়া দাওয়া করছিস রে শাহজাদ? খাওয়া দাওয়া করছিস? জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আপু একটু জানাবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহজাদ করে আছিস? খারাপ কথা না হলে বলতে পারো। হ্যাঁ, খারাপ কথা না হলে বলতে পারো। শাহজাদ কোটে আছিস? নানা নানি কেমন আছে ক? দিদি কিছু শোনা যাচ্ছে না, পাগলের মতো কথা বলিস না কিন্তু দিদি।
আরে কি রমজান ভাইয়া কই গেলে? আপু আপনি পেজে আসেন, ক্যামেরা অফ করে রাখছেন কেন? ক্যামেরা অফ করে রাখছি কেন? না, ফেস দেখাবো না সেই জন্য। আমি সাউন্ড অফ করে রেখেছি। আর তোমাকে বলছি শোনা যাচ্ছে না। পাগল কোথাকার। না দিদি, কি না সাজাদ করে গেল রে। যদি শুনি আমি হিনা লাইভ করছো, তুমি ফিরে এসে দেখে লাইভ নেই, আমি তোমার লাইভে কমেন্ট করব না আমি। এই কেন? সামনে আসা দরকার নেই। গেম খেলতেছি। ও গেম খেলতেছিস? কি গেম খেলতেছিস? আরে বল না, নয়নি কেমন আছে? হাড্ডি, সরি। দিদি কি রান্না করেছো? আজকে রান্না করছি, কি রান্না করছি ভুলে গেছি। ভাইদের একটু ফেস দেখাবেন না কেন? কি হয়েছে তাই তো দেখতে চাই। আপনাকে বোনকে ভাই যদি না দেখে তাহলে কি হয়? এমা কিউট বয়, হাই হ্যালো, কেমন আছো বলো? হ্যালো গাইস, হ্যালো গাইস, 11 দুগুণে 22, এটা কে না জানে। সবাই কেমন আছে বলো? আশা করি লাইভে সবাই ভালোই আছে। তুমি কেমন আছো বলো? কি আর খেলবে, ফ্রি ফায়ার তো একমাত্র গেমে আছে। কতটা SMS করেছি তোমাকে আগে, করেছি তোমাকে আগে, কতটা SMS করেছি তোমাকে আগে। আর কোনো গেম আছে কি? আছে তো, অনেক গেম আছে। একটাও SMS। Anisha বোন কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কিউট বয় কেমন আছো বলো? রিপ্লাই পাইনি। তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
আরে আমি দাঁড়া, আরে আমি কিছু খেয়ে আসি। যা, আমি তো জানি তুই এই টাইমে খেয়ে আসবি। অন থাকলো। আচ্ছা কোনো ব্যাপার না, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি লাইভ থেকে চলে গেলাম, তখন কথাই বলবো না। কেন, কি হলো তোমার আবার? আমি বিন্দাস ফাটাফাটি আছি। আচ্ছা ভালো থাকাই তো ভালো, ভালো থেকো। হ্যাঁ তোমার আবার কি হলো বলো? যদি বলতে পারো আমি কে, তাহলে তোমার জন্য বড় ক্যাডবেরি দেবো। কিউট বয়, এটা কি হবে? আনিশা আপু তাহলে দেখবেন না, এই তাহলে দেখাবেন না। আচ্ছা পরে এক সময় আমি লাইভ ফেস ফেস live করবো, তখন দেখো। যদি বলতে পারো আমি কে, তুমি আবার কে হবে? তোমার তো এটা সাপোর্ট আইডি। কে তুমি? তুমি বলে দাও। কিউট বয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ দুপুরের জন্য রইল এক বুক ভরা ভালোবাসা ও অভিনন্দন, আর রইল লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন আমার পক্ষ থেকে। তিনটা আইডিয়া তোমার। রমজান ভাই ঠিক বলছি তো? তুমি আজকাল সকাল সকালে কার লাইভে এসেছিলে বোন? তুমি আজ আকাশ ভাইয়া লাইভে গেছিলাম, আর কার লাইভে গেছিলাম? না না সরি, কি জানি, আকাশ ভাইয়ার লাইভে গিয়েছিলাম, আর আরেকটা লাইভে গেছিলাম, মনে পড়তেছে না। সব সময় যাই ডিজিটাল লাইভে, আমি সব সময় যাই, কিন্তু নামটা মনে পড়তেছে না। আমার তিনটে আইডি না, আমার দুটো আইডি। তাহলে ফেসটা দেখাবে না ভাইকে? আচ্ছা দেখাবো তো, পরে এক সময় দেখাবো।
কথা বলছো না, তাহলে চলে গেলাম। তাহলে কি আর চলে যাবো এখন? কেন যাবা বলো? কেন যাবা বলো? আমি কি বলছি আমি কারোর সাথে কথা বলতেছি না? আমি তোমার আকাশ ভাইয়া। সরি সরি, একটুও চিনতে পারি নাই। আর এটা তোমার সাপোর্ট আইডি দেখতেছি। এই ডাব্বাটা দিলে তো একদমই একবারই চিনে নিতাম, বিড়ালটা দিলে। কেমন আছো ভাইয়া বলো? আকাশ ভাইয়া কেমন আছো বলো? আনিশা তুমি আমাকে ভুলে গেছো বলো? কেন ভুলবো? আচ্ছা ঠিক আছে, মেরে গেলে তারপর দেখাইয়েন। মরে গেলে তারপর দেখাইয়েন না। মরে গেলে কিভাবে দেখবা বলো? ভালো ভালো, ভুলে যাওয়া ভুলে যাও। আচ্ছা আমি তো আর কেউ না যে আমারে মনে রেখে রাখবে। আমি যেখানে মরে যাব তারপর দেখাইয়েন। আচ্ছা ঠিক আছে, মরলে তো দেখতে পারবেন না। এখন তোমার অনেক বন্ধু হয়েছে, তাদের সাথে কথা বলো। ওকে, আল্লাহ হাফেজ, আসছি। আচ্ছা কোনো ব্যাপার না, কেউ যেতে চাইলে তাকে তো ধরে রাখা যায় না, না যে আমি ধরে রাখলাম ও থেকে যাবে। যে যেতে চায় তাকে ছেড়ে দিতে হয়, যে থাকতে চায় তাকে বেঁধে রাখতে হয়, জানো? কষ্টে আছো তুমি, ফিরে এসো। হ্যালো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? যদি শুনি কষ্টে আছো তুমি।
তুমি তো কথাই বলছো না, তাহলে আমি থাকবো কি করে? তুমি তো মেসেজই করতেছো না, তো আমি কথা বলবো কি করে? তুমি মেসেজ করো, আমি কথা বলতেছি। আমি ভালো না গো। কেন, তোমার আবার কি হলো? তুমি ভালো না বলতেছো? তুমি না ধরলে আমি থাকবো কি করে? আচ্ছা তাই, ঠিক আছে। আকাশ ভাইয়া টুকি। এই, তুমি কি সত্যি আকাশ ভাইয়া বলতেছো না ইয়ার্কি মারতেছো বলো? আমায় চিনতে পারছি নি? তোমাকে আমি চিনতে পাইছি গো। রাস্টেসনি কুইন, কত বড় নাম রে বাবা। আচ্ছা, আপনি কি চিনতে পেরেছেন? আমি চলে গেলাম। এসে যদি বলো আপনি কি চিনতে পারছেন, চলে গেলাম, তো কি করে চিনবো বলো? তোমাকে তো চিনতে পাইছি, মফিদুল আলম, তোমাকে চিনতে পাইছি, তোমাকে দাদু ভাইয়ের লাইভে পাইছিলাম। খেয়ে চলে এসেছি। আচ্ছা, কি কি খেয়েছো বলো? আমার বোনের জন্য। ধন্যবাদ ভাইয়া। ভাইয়া, ভাই আয়ান, ধন্যবাদ। বিটিকে একবার জিজ্ঞেস করে কত SMS করেছি। আমি সত্যি তোমার আকাশ ভাইয়া? সন্দেহ লাগতেছে। আমি কে? তোমাকে বললাম তো তুমি কে। বিড়ি, আমি কতটা SMS করেছি বলো তো আনিশাকে? আমাকে SMS করছো তুমি? আচ্ছা, আপনি বলেন দেখি আমি কার লাইভে গিয়ে আপনাকে বন্ধু করেছি? মনে তো হয় আকাশ ভাইয়ের লাইভে পাইছি তোমাকে। আজকে বন্ধু করছেন না আগে করছেন বলো? আজকে করলে আকাশ ভাইয়ের লাইভে করছেন। আকাশ ভাইয়ের লাইভে করছেন না এসে দাঁড়াও।